বোলিং নিষেধাজ্ঞার পর এবারে গ্রেপ্তারি পরোয়ানারও সম্মুখীন হতে হলো বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। ওদিকে 3 দিনেই মুলতান টেস্ট জিতে নিয়েছে পাকিস্তান। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সঙ্গে আজ রয়েছে আমি রুবায়েত হাসান। দুঃসময় যেন আরও দীর্ঘ হচ্ছে দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের জন্য। এবার গ্রেপ্তারি পরোয়ানার মতো পরিস্থিতিও দেখতে হয়েছে তাকে। প্রায় 4 কোটি 15 লাখ টাকার চেক প্রতারণার মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত।
কদিন আগেই জেনেছেন এক বছরের জন্য বোলিং নিষিদ্ধের খবর। এবার ছাড়িয়ে গেল আগের সব দুঃসংবাদ। ক্রিকেটার ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য ছাড়াও ব্যবসায়ী পরিচয়টাও ছোট নয় সাকিবের জন্য। আদালতে সবার আগে এই পরিচয়ই শাস্তির খড়গটা পেলেন তিনি। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত রোববার গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সাকিব ও তার এগ্রো ফার্মের এমডি গাজী শাহগীর হোসেনের বিরুদ্ধে। গত 15 ডিসেম্বর আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে সাকিব সহ চারজনকে আসামি করে আদালতে মামলাটি করেন। ওই দিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে আসামিদের আদালতে হাজির হতে সমন জারি করে। মামলার আসামিরা হলেন সাকিব আল হাসান নিজে, সাকিব আল হাসান এগ্রো ফার্ম লিমিটেডের এমডি কাজী শাহগীর হোসেন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। তবে আসামি ইমদাদুল হক জামিন পান রোববার। এছাড়া মালাইকা বেগম মারা যাওয়ায় মৃত্যু প্রতিবেদন চাওয়া হয়। মামলায় বলা হয়, সাকিবের মালিকানাধীন এগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ গ্রহণ করে। তার বিপরীতে দুটি চেক ইস্যু করে সাকিবের মালিকানাধীন প্রতিষ্ঠানটি। এরপর চেক নগদায়ন করতে গেলে পর্যাপ্ত টাকা না থাকায় তা ডিসঅনার হয়। দুই চেকের টাকার পরিমাণ 4,14,57,000 টাকা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এই মুহূর্তে আছেন সহকর্মী রুনা আনসারি, তার কাছ থেকেই খেলার সবশেষ আপডেট জানার চেষ্টা করব। রুনা, আমরা দেখলাম যে ঘরের মাঠে আসলে চিটাগাঙ্গের এক ধরনের ব্যাটিং বিপর্যয়, দর্শকরা আসলে কিভাবে নিল এটি, এবং এখনও তো ম্যাচ চলছে, চট্টগ্রাম পর্ব আসলে কতটা জমে উঠলো, ক্রিকেট প্রত্যাশী যারা রয়েছেন তারাই বা কি বলছেন?
রুবায়েত, আমি প্রথমে বলি, আজকে চিটাগং কিংসের খেলা যেভাবে খেলা উপভোগ করার কথা ছিল দর্শকদের, তারা কিছুটা হতাশ হয়েছে। তবে শেষ পর্যন্ত ফরচুন বরিশালের শেষ বল ব্যাট পর্যন্ত তারা অপেক্ষা করবে। হয়তো তারা এখনো পর্যন্ত আশা করছে চিটাগং কিংস হয়তো আজকে তারা জয়ী পাবেন। এবং দর্শকদের যে একটি আগ্রহ ছিল চিটাগং কিংসের প্রতি, সেটি কিছুটা ভাটা পড়েছে। আমরা দেখেছি কিছু কিছু দর্শক মাঠ থেকে বের হয়ে যেতে আমরা দেখেছি এবং তারা বের হয়ে যখন ফরচুন বরিশালের উইকেট পতন শুরু হয়েছে তখন তারা আবার মাঠের দিকে ঢুকছে, এমনটা আমরা দেখেছি। আর টিকিটের বিষয় যেটি, প্রথম দিন থেকে চট্টগ্রাম পর্বের প্রথম দিনে যেভাবে টিকিটের খরা ছিল, টিকিটের জন্য বিক্ষোভ ছিল, টিকিট নিয়ে নানা অভিযোগ ছিল দর্শকদের, আর সেটি কিন্তু আজকে মাঠে নেই। আমরা দেখছি আজকে টিকিট অ্যাভেলেবেল রয়েছে এবং সকলেই টিকিট পেয়েছেন এবং দর্শক যারা এখানে মাঠে আসছে সবাই কিন্তু টিকিট পেয়ে টিকিট নিয়ে মাঠে ঢোকার জন্য অপেক্ষা করছে। এর আগের খেলাতে আমরা দেখেছি আসলে অনেকে টিকিট না পেয়ে এখানে বিক্ষোভ করেছেন এবং নানা ধরনের তারা অভিযোগ করেছিলেন, কিন্তু আজকে সেই অভিযোগটি নেই। চিটং কিংসের খেলার উপভোগের জন্য দর্শকদের আশা আকাঙ্ক্ষা হয়তো আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং জহুর আহমদ স্টেডিয়াম মানে হচ্ছে আসলে চট্টগ্রামের ক্রিকেট প্রেমীদের আনাগোনা পদচারণায় মুখরিত। আমরা নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে পারছি সেভাবে কিন্তু এখানে মুখরিত রয়েছেন দর্শক। মাঠে খেলা কি হচ্ছে অনেকে সে মাথা ব্যথা নেই। আমরা দেখছি তারা এখানে এসে একটা আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে উৎসবের মতো ঘোরাঘুরি করছে, এখানে মেলার মতো বসেছে। সব মিলিয়ে আসলে এখানে ক্রিকেটটা শুধু মাঠে গড়াচ্ছে না, মাঠে ক্রিকেটে যে আনন্দ উল্লাস সেটি কিন্তু বাইরেও উপভোগ করছে দর্শকরা। সব মিলিয়ে চট্টগ্রামের বিপিএল কিন্তু জমে উঠেছে এবং আগামী খেলার অপেক্ষায়, খেলা দেখার অপেক্ষায় রয়েছে দর্শকরা। রুবায়েত।
রুনা আনসারি, অসংখ্য ধন্যবাদ। বন্দরনগরী থেকে আমার সঙ্গে এই সহকর্মী যোগ দিয়েছিলেন। মুলতান টেস্টের তৃতীয় দিনেই জয় তুলে নিয়েছে পাকিস্তান। ওয়েস্ট ইন্ডিজকে 127 রানের বড় ব্যবধানে হারিয়েছে এই দলটি। 3 উইকেটে 109 রান নিয়ে তৃতীয় দিন শুরু করে পাকিস্তান। তবে ব্যাটসম্যানদের আজও একই রকম ধুঁকতে হয়েছে সবাইকে। আর মাত্র 15 ওভার ব্যাট করতেই শেষ 7 উইকেট হারায় স্বাগতিকরা। তাতে 46 ওভারে 4 বলে 157 রানে গুটিয়ে যায় তাদের ইনিংস। এতে মূল কৃতিত্ব অবশ্য ক্যারিবীয় পেসার জোমেল ওয়ারিকানের। 7 উইকেট নিয়েছেন তিনি। তবে প্রথম ইনিংসে 93 রানের লিডের সুবাদে ক্যারিবীয়দের 251 রানের জয়ের লক্ষ্য দেয় পাকিস্তান। শুরু থেকেই খেই হারায় ওয়েস্ট ইন্ডিজ। পঞ্চম ওভার থেকে উইকেট হারাতে শুরু করে সফরকারীরা। সাজিদ খানের 4 উইকেট শিকারে প্রথম সেশনেই 54 রানে 5 উইকেট হারিয়ে বসে সফরকারীরা। শেষ পর্যন্ত 123 রানেই গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ।
Kamran Ghulam, who misread the length and then
দর্শক, দীপ্ত স্পোর্টস শেষ করব ভিন্ন রকমের এক খবর জানিয়ে। শারীরিক প্রতিবন্ধকতা কেবলই একটি শব্দ, তাকে জয় করেই এগিয়ে চলেছেন মুস্তফা খোদা নামের এক সোমালীয় বাস্কেটবল খেলোয়াড়। বধির হয়েও নিজে যেমন দমে যাননি, তেমনি অন্যদেরও অনুপ্রাণিত করে চলেছেন এই খেলোয়াড়। বর্তমানে শ্রবণ প্রতিবন্ধী নারীদের একটি দলের কোচ হিসেবে দায়িত্বে রয়েছেন তিনি।
জীবন তার কাছে সংগ্রাম নয়, খেলাঘর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই কথার সাথে যেন পুরোপুরি মিলে যায় মোস্তফা খোদার সাথে। দৃঢ়তা এবং সংকল্প এই গল্পের অনন্য এক উদাহরণ বলা যায় এই বধির বাস্কেটবল খেলোয়াড়কে।
হারগেসার একটি বাস্কেটবল কোর্টে তিনি রোজ তার অনুশীলন পর্ব সারেন আর অন্যদের সাথে মেতে ওঠেন খেলায়।
Waxay igu dhiirigeliyay haddaan ka jawaabo su-aashaas, walaalkay waxay igu dhiirigeliyay kubadda inaan ciyaaro oo heerkan maanta aan ka gaadho walaalkayga maxaa yeelay iga weyn, kaasoo igu yidhi waad samayn kartaa wax kaste, waanaad ciyaari karaysaa.
আপনি যদি বলেন আমাকে কে অনুপ্রাণিত করেছে, আমি বলবো আমার ভাই। তিনিই আমাকে বাস্কেটবল খেলার জন্য অনুপ্রাণিত করেছেন।
মানুষ তার অসাধারণ দক্ষতাকে প্রশংসা করত, যে কারণে নিজের প্রতিবন্ধকতাগুলোকে পাশ কাটিয়ে ক্যারিয়ারে অসামান্য সাফল্য পেয়েছেন।
Waxaan dareemi jiray waxaa ka mid ahaa in laygu idhahdo mararka qaar xagga dhagahun bay dhibaata ka haystaa, laakiin sidaada kale kubadaha waxaan ciyaaray laba jeer baan qaaday xagga kubadda cagta, laakiin koobka baasikaan qaaday waa 8 koob.
আমাকে দ্বিগুণ পরিশ্রম করতে হয়েছে। এই কঠোর পরিশ্রম আমার জীবনে অসাধারণ সাফল্য এনেছে। আমি দুটি ফুটবল টুর্নামেন্ট জিতেছি, তবে বাস্কেটবল টুর্নামেন্টে জিতেছি ৮ বার।
ব্যক্তিগত সাফল্যের বাইরেও মুস্তফা খেলাধুলার পরিবেশ তৈরির প্রতি গভীরভাবে নিবেদিত। তিনি ২০ জন শ্রবণ প্রতিবন্ধী মেয়ের প্রশিক্ষণ দিচ্ছেন, তাদের দক্ষতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য কাজ করছেন। তাদের জন্য একটি টুর্নামেন্ট আয়োজনের স্বপ্ন দেখেন মুস্তফা। এছাড়া তিনি শ্রবণ প্রতিবন্ধী পুরুষ খেলোয়াড়দেরও প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করছেন। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন।